আমি যখনই ভিডিও দিই তখনই অনেকে এসে আমাকে কমেন্ট করে, দেশের এই অবস্থা আর আপনি ভিডিও দেন, আপনি কেমন মানুষ, আপনার কি দেশকে নিয়ে চিন্তা নেই, এই নানান সেট্রা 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 অনেক কথা আমার শুনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাদের একটু বাইরে যেতে হবে। যাই হোক, আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমি যখনই ভিডিও ছাড়ি তো তখন এসে আমাকে অনেক অনেক কমেন্ট করে। দেখেন, আমার পেজটা হয়তো বা অনেক বড়, কিন্তু আমার পেজের ভিউ সংখ্যা অনেক কম। কারণ হচ্ছে পেজ ওঠানামা করবে, এটা স্বাভাবিক। সো আমি এত ইনকামও করি না, আমার পেজ থেকে এত টাকাও আমার আসে না, তবে যেটা আসে আলহামদুলিল্লাহ, এই টাকা দিয়ে জাস্ট আমি আমি নিজে একাই চলতে পারি। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে যে আমি আমার আমার যেটা আমার মনোভাব থেকে আমি বলছি যে আমি যদি সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারতাম তাহলে অবশ্যই বন্যার্তদের সাহায্যে আমার পেজে যেই টাকা আসতো আমি দিয়ে দিতাম। তবে হ্যাঁ, একদমই যেই দেই না তা না। আমার হাজব্যান্ড সে বাংলাদেশে তাদের এলাকা থেকে, মানে আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে মোটামুটিভাবে ভালো একটা অ্যামাউন্ট উঠছে, প্রায় বলতে গেলে লাখের উপরে। সো অনেক খুশি হয়েছি এটা দেখে বা এটা বলাতে, যখন তাকে বলা হয়েছে। তো যে আমার কথা হলো যে যেখান থেকে পারি আমরা সে ততটুকুই সাপোর্ট দিব, আর ওই একটু সাপোর্টে মানুষের অনেক উপকার হবে। কিন্তু অনেকে আছে এসে এভাবে কমেন্ট করে, মনে হয় যে আমি আমার পেজে অশ্লীল কিছু দিচ্ছি, যেটা দেখে তার কাছে অনেক খারাপ লাগতেছে। এখন তাই আমি বলতে চাই যে আসলে বসে থেকে তো আমি বা আমি ভিডিও না ছাড়লে তো মানে আমার এখানে ব্যালেন্স আসবে না। আর দ্বিতীয় কথা হলো আমি টাকাও ইনকাম করতে পারবো না। তৃতীয় কথা হলো যে আমার এই ভিডিও দেওয়াতে তো দেশের কারো সমস্যাও হবে না। আমার এই ভিডিও থেকে যদি মোটামুটি কিছু আসে তো এই টাকাটাও তো আমি দিতে পারবো। তো আমার কথা হলো আপনারা সবাই যে যেখান থেকে পারেন যেভাবে পারেন ইনকাম করার চেষ্টা করেন এবং ওই টাকাটা দেশে পাঠান, যাতে হচ্ছে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানো যায়। এই যে ভিডিও দেওয়ার সাথে সাথে যদি এক একজন একটা কথা বলে যে ছি ছি ভিডিও করতেছেন দেশের অবস্থায়, এটা তার বলা উচিত না। উচিত আরও যারা ভিডিও করতেছে ছাড়তেছে তাদের ভিডিওটার উপরে অ্যাপ্রিসিয়েট করা এবং ভিডিওটা সব জায়গায় ছড়ায় দেওয়া, যাতে তার ভিডিও থেকে ইনকাম আসে এবং ওই ইনকামটা যেন দেশে পাঠাতে পারে। এরকম ধরনের কোনো কমেন্ট করলে হবে কি যে কমেন্টগুলো পড়তেও ভালো লাগে এবং মনের মধ্যে আরও উৎসাহ জাগে এবং ইচ্ছা করবে যে মানে আপনারা যা বলতেছেন আমাদেরকে আরও ইচ্ছা জাগবে যে হ্যাঁ আমি আরও দু চারটা ভিডিও বেশি করি, যাতে আমার ভিডিওটা দেখে অনেক উপকৃত হয় এবং তাদের ভালো লাগে এবং তাদের ভালো লাগা থেকে আমার এখানে যে টাকাটা আসবে সেই টাকাটা যাতে আমি বাংলাদেশের মানুষকে দিয়ে সাহায্য করতে পারি।
তো কথা হচ্ছে এটাই যে প্লিজ আপনারা কারো কথা শুনে আবেগ দেখায় কোনো কিছু হবে না। আবেগটা সেখানে কাজে কাজে লাগানো উচিত যেখানে কাজে লাগে। সো আপনি আবেগ দেখান সেটা যে আপনি কাজ করে ইনকাম করে ওই টাকাটা দেশের মানুষের জন্য ব্যয় করে ওইটা আবেগ দেখান। এতে কি হবে, আপনি আল্লাহর কাছ থেকেও ভালো কিছু আশা করতে পারেন এবং মানুষের কাছ থেকে আসার কোনো দরকার নেই, কারণ মানুষের কাছ থেকে আশা করা বোকামি। সো আমাদের আল্লাহকে খুশি করার জন্য এবং মানুষের বিপদে দাঁড়ানোর জন্য আমাকে সবার ছোট থেকে ছোট কাজগুলোর প্রতি আরও সিরিয়াস হওয়া উচিত, যাতে আমরা সবাই মিলে একটু একটু কাজ করে দেশের মানুষগুলোর পাশে যেন সুন্দর মতো দাঁড়াতে পারি। আর একটু কিছু হলেই সবাই বলে দেশের অবস্থা এটা, আপনি এটা করেন ওটা করেন। দেশের অবস্থা যখন হয় তখন মানুষের আরও মানে আরও বেশি ভালোবাসা বা আরও বেশি সাপোর্ট দেওয়া উচিত। সেজন্য নিজের কাছ থেকে নিজে যতটুকু পারবো ততটুকুই দেবো। আর এর জন্য আমার নিজেকে কাজ করতে হবে। ঘরে বসে যেহেতু আমি কাজ করতেছি, আমি ভিডিও করতেছি, এই ভিডিওগুলো থেকে যদি আমি টাকা ইনকাম করতে পারি, যতটুকু পারি আমি জানি দেশের মানুষের জন্য দিতে পারি, এই হিসাবে সবাই আমাকে সাপোর্ট দেবেন। তো আমার কথাগুলো কেউ যদি কষ্ট পেয়ে থাকেন এই জন্য আমি দুঃখিত। ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। হ্যাঁ, আর আমি ব্লগ দিয়ে আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা ছিল আমাদের মানে ট্যুরের ব্লগ। আমরা ট্রাভেলিং মানে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। আর আপনাদের আমার ভিউগুলো কেমন লাগে বা আমার ভিডিও দেওয়াটা আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।